কাউকে যদি দেখেন হাজার ক্ষমতা থাকার পরও চুপ করে আছে, প্রতিশোধ নেওয়ার ক্ষমতা থাকার পরও ছাড় দিচ্ছে, তাহলে বুঝে নিবেন এটা ওনার দুর্বলতা নয়, উনি রবকে খুশি করার জন্য চুপ করে আছে, সয়ে যাচ্ছে, ধৈর্য ধরছে, কারণ সে ভালো করে বুঝতে পেরেছে আল্লাহ তাআলা অত্যাচারীর সাথে থাকে না, সবরকারীর সাথে থাকে। চিৎকার দিয়ে বলেন সুবহান। প্রকাশ দুই ভাবে হয়, একটা নিজেরটা নিজে করা, আর একটা হচ্ছে আপনারটা আল্লাহ করে দেওয়া। কোনটা উত্তম? ভাইয়া জোরে বলেন। আপনার প্রকাশটা যদি আল্লাহ করে দেয়, এর চাইতে কোনো উত্তম আছে? আল্লাহ কারটা প্রকাশ করে শুনুন, যে নিজেরটা গোপন রাখে আল্লাহ তারটা প্রকাশ করে। আর একটু জোরে বলেন না। যে অন্যের দোষ গোপন রাখে আল্লাহ তার দোষকে গোপন রাখে। যে অন্যরে খাওয়ায় আল্লাহ তারে খাওয়ায়। সুবহানাল্লাহ জোরে। যে অন্যের ইজ্জত হেফাজত করে আল্লাহ তার ইজ্জত হেফাজত করে। যে অন্যের প্রশংসা করে আল্লাহ তার প্রশংসা বাড়িয়ে দেয়। যে অন্যের জন্য জীবনের রাস্তা সহজ করে দেয় আল্লাহ তার জীবনের রাস্তা সহজ করে দেয়। মনে রাখবেন, আপনি প্রত্যেকজনের জন্য করবেন এই নিয়তে, সে আমার কেউ নয়, সে আমার রবের বান্দা। এর চেয়ে বড় পরিচয়ের দরকার নাই। সে আমার রবের বান্দা। এটা আমার বউ হোক, এটা আমার স্বামী হোক, এটা আমার ভাই হোক, এটা আমার বোন হোক। মনে রাখবেন, সইবেন যত পাইবেন তত। এই সূত্রটা মাথায় এবং মনে বসাই ফেলতে পারলে আপনার জীবন অর্ধেক সুন্দর হয়ে যাবে ইনশাআল্লাহ। সইবেন যত পাইবেন তত। আল্লাহ তাআলা সৃষ্টি জগতে আমাদের নবীকে যে পাওয়ার, যে সুযোগ দান করেছেন, এমন সুযোগ আর কাউকে। কেমন দয়া করেছেন দেখেন, আঙ্গুল তুলেছে, চাঁদ দুই ভাগ হয়ে গেছে। আমার মনে হয় আওয়াজটা আর একটু বড় হতে পারে। শুয়ে আছেন, আরাম করছেন, গাছ এসে নবীকে সালাম দিচ্ছে। সাহাবার সাথে পথ হেঁটে চলছেন, পাথর নবীকে সালাম দিচ্ছে। আর একটু জোরে বলেন না। যার ঘরের ডিউটি আল্লাহর হুকুমে পালন করেছেন ফেরেশতাদের সর্দার জিব্রাইলের মতো ফেরেশতা, ওই নবী বলে তায়েফে গিয়ে আঘাতের শিকার হচ্ছে। ওই নবী বলে 3 দিন খাবার পাই নাই। এটা তো কথা মিলে না। যার ঘরে জান্নাত থেকে খাবার আসে, সুবহানাল্লাহ জোরে বলেন না। আচ্ছা, নবী যদি একবার বলতেন আল্লাহ 24 ঘন্টায় 5 বার জান্নাত থেকে তুমি দয়া করে খাবার দাও, দিতেন না? নবী চাইছেন? কেন চান নাই? শুনেন, সত্যিকার পাওয়ারফুল কে জানেন? যার কাছে ক্ষমতা থাকার পরও ক্ষমতা দেখায় না, পাওয়ার থাকার পরও পাওয়ার দেখায় না, সে হচ্ছে সবচেয়ে পাওয়ারফুল, আসল পাওয়ার, আসল পাওয়ারফুল। আর যে বলে 5 টাকা বাঁচানোর জন্য ওই সিনস আমি কে, রিক্সাওয়ালারে 5 টাকা না দেওয়ার জন্য এই সিনস বেটা আমি কে, রিক্সাওয়ালা হতে পালা 5 টাকা বাঁচাই ফেললে যে নিজের পরিচয় বেছে, তুই হন্ডে আর হন চিনি ফেলাই।
হঠাৎ করে বড় লোক হইলে ঠ্যাঙর নিচে মেডি না ভাই, বন্ধুরা নসিনে। আর যারা জাত্ত বড় লোক, সিডিঙ্গে বাসারি জাত্ত বড় লোক, দাদা কোটিপতি, বাপ কোটিপতি, আসল কোটিপতি যারা, ইতারা সামনে বিনয়ী ন হর ফিন্দিব একবারে নর্মাল টর্মাল। আর যারা হঠাৎ করে কোটিপতি হই, ইতারা ওই অন্য তো নাই, ডাইরেক্ট কোট প্যান্ট টাই মাথা না বাজি এন্ডাস্ট্রিতে তাইলে হবে না, এই প্লাস্টিকের চেয়ারে আমি বসতে পারি না। জোর হনা বাজি সিডিঙ্গে বাসাত হতে হঠাৎ পাইয়ে দে দাম নাই। মানুষের আর মানুষ মনে করে না বাজি, ওয়া জোর হনা করে না, করে না, মানুষের আর মানুষ মনে করে না। আর যারা জাত বড় লোক, ইতারা সাহেব বেড়া বিনয়ী। এই বিনয়ীর হারণে ইতারা আল্লাহ বড় লোক বানাইয়ে দেয়। হত অহংকারীর অহংকার শেষ হয়ে গিয়ে মেরির তলে গিয়ে গুই। মনে রাখবেন ভাই, ওয়াইবাদুর রহমান আল্লাযীনা ইয়ামশুনা আলাল আরদি হাওনান, যে যত বিনয়ী হতে পারবে তে তত নিয়ামতের অধিকারী হতে পারবে। সুবহানাল্লাহ। আমাদের কাজ ক্ষমা করে দেওয়া, দুশমনকেও ক্ষমা করতে পারবেন ইনশাআল্লাহ। আজকের আলোচনা চলবে 50-50, আমি করব 50, আপনারা করবেন 50। কে কে রাজি আছেন? মাশাআল্লাহ, এবার হাত নামান। হ্যাঁ, কুল কায়নাতের খালিক কে? সবকিছু বানানে ওয়ালা কে? কোন আল্লাহ? কোন আল্লাহ? যেই আল্লাহর সিদ্ধান্তে কোনো ভুল নাই। প্রথমেই বলেছি মনের কান লাগবে। কোন আল্লাহ যার সিদ্ধান্তে কোনো ভুল নাই? কোন আল্লাহ যার, প্লিজ প্লিজ একটু, কোন আল্লাহ যার সাজানেতে কোনো কমতি নাই? কোন আল্লাহ যার দেওয়ার মধ্যে কোনো বর্ধিত নাই? কোন আল্লাহ যার না দেওয়ার মধ্যে হেকমত আছে? কোন আল্লাহ যিনি অতীত জানেন? কোন আল্লাহ যিনি পানির উপর জমিনকে বিছানা বানায় রেখেছেন? কোন আল্লাহ যিনি জিব্রাইলের মতো ফেরেশতাকে বানাইয়াছেন? কোন আল্লাহ যিনি জান্নাতের মতো বাগান সাজিয়েছেন? ওই আল্লাহ, সুবহানাল্লাহ একটু জোরে, ওই আল্লাহ যার কোনো কিছুর মধ্যে ভুল নাই, লা রাইব, সন্দেহ নাই। ওই আল্লাহ জেনে শুনে যাদেরকে নবী বানিয়েছেন, ওই নবীর ভিতর যাকে রহমাতুল্লিল আলামিন বানিয়েছেন, ভাগ্যগুণে আমরা সেই নবীর উম্মত হয়েছি। যারা সমঝা করো ইয়ার, আমরা আসিনি ভাইয়া, প্লিজ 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 প্লিজ, হাত জোর করে বলছে, আমরা আসিনি, আমাদেরকে দয়া করে পাঠিয়েছেন। আমরা নবীর উম্মত হইনি, রব দয়া করে উম্মত বানিয়েছেন। আমাদের নবী নবী হননি, আল্লাহ দয়া করে নবুয়তের দায়িত্ব দিয়েছেন। আমাদের নবী প্রতিযোগিতা দিয়ে এক নাম্বার হননি, আল্লাহ দয়া করে ইমামুল আম্বিয়ার তাজ পরিধান করিয়েছেন। আমাদের নবী অর্জন করেননি, আল্লাহ দয়া করে ইন্না আতাইনা কাল কাউসার দান করেছেন। আমাদের নবী চেয়ে নেননি, আল্লাহ দয়া করে ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিনের চাদর দান করেছেন। আমাদের নবী পড়েননি, আল্লাহ দয়া করে আর রহমান আল্লামাল কোরআন বলে পড়িয়ে দিয়েছেন। আমার নবী হননি, আল্লাহ দয়া করে ইন্না আরসালনাকা শাহিদাও ওয়া মুবাশশিরাও ওয়া নাযীরা ওয়া দাঈয়ান ইলাল্লাহ বিইজনিহি ওয়া সিরাজাম মুনিরা দান করেছেন। কোন আল্লাহ? যে আল্লাহর সিদ্ধান্তে কোনো ভুল নাই, যে আল্লাহর সিদ্ধান্তে কোনো ভুল নাই। জোরে বলেন না, যে আল্লাহর সিদ্ধান্তে কোনো ভুল। উনি জানেন, উনি বুঝেন কাকে কতটুক দেওয়া দরকার, উনি জানেন কে কোন জায়গার। তাহলে আমাদের নবীর কাছে যা আছে সব আল্লাহর দান। কাউকে যদি দেখেন হাজার ক্ষমতা থাকার পরও চুপ করে আছে, প্রতিশোধ নেওয়ার ক্ষমতা থাকার পরও ছাড় দিচ্ছে, তাহলে বুঝে নিবেন এটা ওনার দুর্বলতা নয়, উনি রবকে খুশি করার জন্য চুপ করে আছে, সয়ে যাচ্ছে, ধৈর্য ধরছে, কারণ সে ভালো করে বুঝতে পেরেছে আল্লাহ তাআলা অত্যাচারীর সাথে থাকে না, সবরকারীর সাথে থাকে। চিৎকার দিয়ে বলেন সুবহান। প্রকাশ দুই ভাবে হয়, একটা নিজেরটা নিজে করা, আর একটা হচ্ছে আপনারটা আল্লাহ করে দেওয়া। কোনটা উত্তম? ভাইয়া জোরে বলেন। আপনার প্রকাশটা যদি আল্লাহ করে দেয়, এর চাইতে কোনো উত্তম আছে? আল্লাহ কারটা প্রকাশ করে শুনুন, যে নিজেরটা গোপন রাখে আল্লাহ তারটা প্রকাশ করে। আর একটু জোরে বলেন না, যে অন্যের দোষ গোপন রাখে আল্লাহ তার দোষকে গোপন রাখে। যে অন্যরে খাওয়ায় আল্লাহ তারে খাওয়ায়। সুবহানাল্লাহ জোরে। যে অন্যের ইজ্জত হেফাজত করে আল্লাহ তার ইজ্জত হেফাজত করে। যে অন্যের প্রশংসা করে আল্লাহ তার প্রশংসা বাড়িয়ে দেয়। যে অন্যের জন্য জীবনের রাস্তা সহজ করে দেয় আল্লাহ তার জীবনের রাস্তা সহজ করে দেয়। মনে রাখবেন, আপনি প্রত্যেকজনের জন্য করবেন এই নিয়তে, সে আমার কেউ নয়, সে আমার রবের বান্দা। এর চেয়ে বড় পরিচয়ের দরকার নাই। সে আমার রবের বান্দা। এটা আমার বউ হোক, এটা আমার স্বামী হোক, এটা আমার ভাই হোক, এটা আমার বোন হোক, মনে রাখবেন, সইবেন যত পাইবেন তত। এই সূত্রটা মাথায় এবং মনে বসাই ফেলতে পারলে আপনার জীবন অর্ধেক সুন্দর হয়ে যাবে ইনশাআল্লাহ। সইবেন যত পাইবেন তত। আল্লাহ তাআলা সৃষ্টি জগতে আমাদের নবীকে যে পাওয়ার, যে সুযোগ দান করেছেন, এমন সুযোগ আর কাউকে। কেমন দয়া করেছেন দেখেন, আঙ্গুল তুলেছে, চাঁদ দুই ভাগ হয়ে গেছে।
আমার মনে হয় আওয়াজটা আর একটু বড় হতে পারে। শুয়ে আছেন, আরাম করছেন, গাছ এসে নবীকে সালাম দিচ্ছে। সাহাবার সাথে পথ হেঁটে চলছেন, পাথর নবীকে সালাম দিচ্ছে। আর একটু জোরে বলেন না। যার ঘরের ডিউটি আল্লাহর হুকুমে পালন করেছেন ফেরেশতাদের সর্দার জিব্রাইলের মতো ফেরেশতা, ওই নবী বলে তায়েফে গিয়ে আঘাতের শিকার হচ্ছে। ওই নবী বলে 3 দিন খাবার পাই নাই। এটা তো কথা মিলে না। যার ঘরে জান্নাত থেকে খাবার আসে, সুবহানাল্লাহ জোরে বলেন না। আচ্ছা, নবী যদি একবার বলতেন আল্লাহ 24 ঘন্টায় 5 বার জান্নাত থেকে তুমি দয়া করে খাবার দাও, দিতেন না? নবী চাইছেন? কেন চান নাই? শুনেন, সত্যিকার পাওয়ারফুল কে জানেন? যার কাছে ক্ষমতা থাকার পরও ক্ষমতা দেখায় না, পাওয়ার থাকার পরও পাওয়ার দেখায় না, সে হচ্ছে সবচেয়ে পাওয়ারফুল, আসল পাওয়ার, আসল পাওয়ারফুল। আর যে বলে 5 টাকা বাঁচানোর জন্য ওই সিনস আমি কে, রিক্সাওয়ালারে 5 টাকা না দেওয়ার জন্য এই সিনস বেটা আমি কে, রিক্সাওয়ালা হতে পালা 5 টাকা বাঁচাই ফেললে যে নিজের পরিচয় বেছে, তুই হন্ডে আর হন চিনি ফেলাই। হঠাৎ করে বড় লোক হইলে ঠ্যাঙর নিচে মেডি না ভাই, বন্ধুরা নসিনে। আর যারা জাত্ত বড় লোক, সিডিঙ্গে বাসারি জাত্ত বড় লোক, দাদা কোটিপতি, বাপ কোটিপতি, আসল কোটিপতি যারা, ইতারা সামনে বিনয়ী ন পাওয়ার ফিন দিব একবারে নর্মাল টর্মাল। আর যারা হঠাৎ করে কোটিপতি হই, ইতারা ওই অন্য তো নাই, ডাইরেক্ট কোট প্যান্ট টাই মাথা না বাজি এন্ড স্টেটে তাইলে হবে না, এই প্লাস্টিকের চেয়ারে আমি বসতে পারি না। জোর হন বাজি সিডিঙ্গে বাসাত হতে হঠাৎ পাইয়ে দে দাম নাই, মানুষের আর মানুষ মনে করে না বাজি, ওয়া জোর হনা করে না, করে না, মানুষের আর মানুষ মনে করে না। আর যারা জাত বড় লোক, ইতারা চাইবে বেড়া বিনয়ী, এই বিনয়ীর হারণে ইতারা আল্লাহ বড় লোক বানাইয়ে দেয়। হত অহংকারীর অহংকার শেষ হয়ে গিয়ে মেরির তলে গিয়ে গুই। মনে রাখবেন ভাই, ওয়া ইবাদুর রহমান আল্লাযীনা ইয়ামশুনা আলাল আরদি হাওনান, যে যত বিনয়ী হতে পারবে তে তত নিয়ামতের অধিকারী হতে পারবে। সুবহানাল্লাহ। আমাদের কাজ ক্ষমা করে দেওয়া, দুশমনকেও ক্ষমা করতে পারবেন ইনশাআল্লাহ। আজকের আলোচনা চলবে 50-50, আমি করব 50, আপনারা করবেন 50। কে কে রাজি আছেন? মাশাআল্লাহ, এবার হাত নামান। হ্যাঁ, কুল কায়নাতের খালিক কে? সবকিছু বানানে ওয়ালা কে? কোন আল্লাহ? কোন আল্লাহ? যেই আল্লাহর সিদ্ধান্তে কোনো ভুল নাই। প্রথমে বলেছি মনের কান লাগবে। কোন আল্লাহ যার সিদ্ধান্তে কোনো ভুল নাই?
কোন আল্লাহ যার, প্লিজ প্লিজ একটু, কোন আল্লাহ যার সাজানেতে কোনো কমতি নাই? কোন আল্লাহ যার দেওয়ার মধ্যে কোনো বর্ধিত নাই? কোন আল্লাহ যার না দেওয়ার মধ্যে হেকমত আছে? কোন আল্লাহ যিনি অতীত জানেন? কোন আল্লাহ যিনি পানির উপর জমিনকে বিছানা বানায় রেখেছেন? কোন আল্লাহ যিনি জিব্রাইলের মতো ফেরেশতাকে বানাইয়াছেন? কোন আল্লাহ যিনি জান্নাতের মতো বাগান সাজিয়েছেন? ওই আল্লাহ, সুবহানাল্লাহ একটু জোরে, ওই আল্লাহ যার কোনো কিছুর মধ্যে ভুল নাই, লা রাইব, সন্দেহ নাই, ওই আল্লাহ জেনে শুনে যাদেরকে নবী বানিয়েছেন, ওই নবীর ভিতর যাকে রহমাতুল লিল আলামিন বানিয়েছেন, ভাগ্যগুণে আমরা সেই নবীর উম্মত হয়েছি। যারা সমঝা করো ইয়ার, আমরা আসিনি ভাইয়া, প্লিজ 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 প্লিজ, হাত জোর করে বলছি, আমরা আসিনি, আমাদেরকে দয়া করে পাঠিয়েছেন। আমরা নবীর উম্মত হইনি, রব দয়া করে উম্মত বানিয়েছেন। আমাদের নবী নবী হননি, আল্লাহ দয়া করে নবুয়তের দায়িত্ব দিয়েছেন। আমাদের নবী প্রতিযোগিতা দিয়ে এক নাম্বার হননি, আল্লাহ দয়া করে ইমামুল আম্বিয়ার তাজ পরিধান করিয়েছেন। আমাদের নবী অর্জন করেননি, আল্লাহ দয়া করে ইন্না আতাইনা কাল কাউসার দান করেছেন। আমাদের নবী চেয়ে নেননি, আল্লাহ দয়া করে ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিনের চাদর দান করেছেন। আমাদের নবী পড়েননি, আল্লাহ দয়া করে আর রহমান আল্লামাল কোরআন বলে পড়িয়ে দিয়েছেন। আমার নবী হননি, আল্লাহ দয়া করে ইন্না আরসালনাকা শাহিদাও ওয়া মুবাশশিরাও ওয়া নাযীরা ওয়া দাঈয়ান ইলাল্লাহ বিইজনিহি ওয়া সিরাজাম মুনিরা দান করেছেন। কোন আল্লাহ? যে আল্লাহর সিদ্ধান্তে কোনো ভুল নাই, যে আল্লাহর সিদ্ধান্তে কোনো ভুল নাই, জোরে বলেন না, যে আল্লাহর সিদ্ধান্তে কোনো ভুল, উনি জানেন, উনি বুঝেন কাকে কতটুক দেওয়া দরকার, উনি জানেন কে কোন জায়গার। তাহলে আমাদের নবীর কাছে যা আছে সব আল্লাহর দান।